9টি নাম। সারাদিন আমাকে শুধু জ্বালাতন করে। হ্যাঁ হ্যাঁ, কোনো কাউকে জ্বালাতন করা লাগবে না, হাত টাত দেখানো কিচ্ছু লাগবে না। প্রতিদিন নৃসিংহদেবের 9টি নাম পাঠ করুন, যাতে হাতে থাকা নবগ্রহের দোষগুলো কেটে যায়। হ্যাঁ, নৃসিংহদেবের 9টি পবিত্র নাম রয়েছে যাতে নবগ্রহের দোষ কেটে যায়। সেই 9টি নাম প্রত্যেকে প্রতিদিন পাঠ করবেন। নৃসিংহদেবের এই 9টি নাম, প্রথমটির নাম হলো জ্বালা নৃসিংহ। প্রথমটির নাম কি? নৃসিংহদেব যখন প্রকাট হন তখন তার গা হ্যাঁ জল জল করছিল, ওই যে জল জল আগুনের মতো উজ্জ্বল জল জল করছিল, তার জন্য ভগবানের এই রূপের নাম হলো জ্বালা নৃসিংহ। এই নৃসিংহদেবের নাম নিলে কি হয়? আমাদের হাতের ভিতরে অ্যাস্ট্রোলজারদের কাছে গেলে হাত দেখলে বলে 9টা দোষ আছে, যার জীবনে যেই দোষ সে তাকে শেষ করে দিচ্ছে। হ্যাঁ, তো এই জ্বালা নৃসিংহদেব বললে কারো হাতে যদি মঙ্গলের দোষ থাকে, এই মঙ্গলের দোষ কাটে যে যেটা বললে সেটা হলো জ্বালা নৃসিংহ। মঙ্গল হলো কি? খুব রাগ। মঙ্গল গ্রহের রং কেমন? লাল। তাই যার জীবনে মঙ্গল আছে তারা খুব রাগী, রাগ আর তাদের পিছন ছাড়ে না। কোনো অবিবাহিত মেয়ে বা ছেলের হাতে যদি মঙ্গল থাকে, মঙ্গলের দোষ থাকে, তাদের হাজার সম্বন্ধ আসলেও বিয়ে হয় না। হ্যাঁ, কারো জীবনে মঙ্গল থাকলে শুধু রাগ ঝগড়া ঝাঁটি লেগেই থাকে। কারো যদি মঙ্গলের দোষ থাকে, অ্যাস্ট্রোলজারের কাছে গেলে একটা পাথর পড়তে বলবে, নাম হলো রক্ত প্রবাল। একটা অরিজিনাল রক্ত প্রবাল কিনতে গেলে হ্যাঁ 20-30 হাজার টাকা লাগবে, তারও বেশি লাগতে পারে। আর মহাজনগণ বলছেন কোনো কিছু লাগবে না, প্রতিদিন বলো জ্বালা নৃসিংহায় নমঃ, তোমার হাতের মঙ্গলের দোষ কেটে যাবে। হ্যাঁ, কোনো কবচ তাবিজ কিচ্ছু কারো কাছে যাওয়া লাগবে না, শুধু ঘরে বসে ভগবানের দিব্য নামগুলো জপ করে যাও। নৃসিংহদেবের দ্বিতীয় যে নাম, তার নাম শ্রী শ্রী অহোবিলা নৃসিংহায় নমঃ। নৃসিংহদেব যেইখানে আবির্ভূত হয়েছিলেন, যেই জায়গাটা, তার নাম হলেন অহোবিলাম। অহোবিলামে আবির্ভূত হয়েছিল বলে তার এই রূপের নাম হলো অহোবিলা।
এই অহবিলা নৃসিংহদেবের নাম বললে কি হয়? ধ্যান দিয়ে শুনবেন, এগুলো কিন্তু সব জায়গায় বলি না। হ্যাঁ, আপনারা খালি দৌড়াদৌড়ি করেন না, তা দৌড়াদৌড়ি বন্ধ করার ব্যবস্থা করি। হ্যাঁ, ভগবানকে ডাকুন, অন্য কারো উপরে বিশ্বাস করেন না। আমার এসব কুসংস্কার পছন্দ না। ওই একজনে আজকে গিয়েছে, বাবা আমার মেয়েরে ওই পোলায় বশ করছে, হ্যাঁ এখন আর আমার পোলায়, আমার মাইয়ায় এখন আর আমাগো কথা শুনে না, ওই পোলায় যা কয় হেই করে। কেমন তর মূর্খ! যদি কাউ কাউকে বশ করতে পারে, তাহলে শেখ হাসিনা তো ইন্ডিয়ায় গিয়ে আগে ইউনূসকে বশ করে দিত। হ্যাঁ, দিত না? তাহলে কি আর এত জঞ্জাল হতো? হ্যাঁ, আপনারা এই 2025 সালেও এত কুসংস্কারের মধ্যে, এখন আর সেই যুগ নাই যে আপনায় বশ করে থবে। সেই রকম সাধু পাওয়াও মুশকিল, আর করাও মুশকিল। এই সমস্ত কুসংস্কারে জড়াবেন না। তো প্রত্যহ ভগবানের দিব্য নামগুলো পাঠ করুন। নৃসিংহদেবের দ্বিতীয় যে নাম, তার নাম হলো শ্রী শ্রী অহবিলা নৃসিংহ। অহবিলা নৃসিংহ বললে কি হয়? হ্যাঁ, যাদের হাতে বৃহস্পতির দোষ আছে, বৃহস্পতির দোষ আছে, হ্যাঁ, বৃহস্পতির কাজ কি? যদি বৃহস্পতি খারাপ হয়, হ্যাঁ, কারো হাতের বৃহস্পতি খারাপ আছে, তাহলে কি হবে? তার জীবনেও ব্যবসা বাণিজ্য ভালো হবে না। জয় নিতাই। যদি হাতে বৃহস্পতি খারাপ হয় তাহলে তার ব্যবসা বাণিজ্য ভালো হবে না। হ্যাঁ, যারা যুবক তাদের হাতে বৃহস্পতি খারাপ থাকলে জীবনেও চাকরি বাকরি হবে না। হ্যাঁ, বৃহস্পতি খারাপ থাকলে টাকা পয়সা রোজগার করলেও ঘরে টাকা পয়সা থাকবে না। অ্যাস্ট্রোলজারের কাছে গেলে একটা পাথর পড়তে বলবে, যার নাম পোখরাজ, একটা কিনতে গেলে 50-60 হাজার টাকা লেগে যাবে। হ্যাঁ, আর আমাদের গ্রহণ তো বললো কোনো কবচ তাবিজ পাথর লাগবে না। প্রতিদিন বলো শ্রী শ্রী অহবিলা নৃসিংহায় নমঃ, তোমার হাতের বৃহস্পতির দোষ কেটে যাবে। নৃসিংহদেবের তৃতীয় যে রূপ, তার নাম হলো শ্রী শ্রী মা লোলা নৃসিংহদেব। মা মানে মা, লোলা মানে লক্ষ্মী। যেই নৃসিংহদেব কোলের উপরে মা লক্ষ্মীকে নিয়ে বসে আছে, সেই নৃসিংহদেবের রূপকে বলা হয় মা লোলা নৃসিংহদেব। তারও এখানে একটা ধ্যান দিয়ে একটা কথা শুনে যান। হ্যাঁ, নৃসিংহদেবের ছবি যেইগুলো ঘরের ভিতরে পুজো করতে হয়, কোনো সময় হ্যাঁ, উগ্র যে রূপগুলো আছে, নৃসিংহদেবের যে উগ্র রূপ, সেইগুলো ঘরের ভিতরে পুজো করতে নেই। বেশিরভাগ জায়গায় নৃসিংহদেবের উগ্র রূপগুলো আছে কি? হ্যাঁ আছে। এইটাকে বলা হয় মা লোলা নৃসিংহদেব। যে নৃসিংহদেব শান্ত, যার কোলের উপরে মা লক্ষ্মী বসে আছে, এই নৃসিংহদেব সব সময় গৃহের ভিতরে পুজো করতে হয়। যেগুলো উগ্র নৃসিংহদেব রাগী, এইগুলো কিন্তু ব্রহ্মচারী ছাড়া অন্য কারো পুজো করতে নেই। সব সময় শান্ত যে নৃসিংহদেব, যার ভিতরে কোনো রক্ত নেই, হ্যাঁ, ওই উগ্র নৃসিংহদেবের রক্ত আছে, ওটা কিন্তু গৃহের ভিতরে পুজো করা শুভ নয়। তাই নৃসিংহদেবের এই রূপটাকে বলা হয় মা লোলা, মানে মা লক্ষ্মী বসে আছে বলে কোলে, একে বলা হয় মা লোলা নৃসিংহদেব। কারো হাতে যদি হ্যাঁ শুক্রের দোষ থাকে, শুক্রের দোষ থাকলে প্রতিদিন বলতে হয় মা লোলা নৃসিংহায়ে নমঃ। শুক্রের দোষ থাকলে কি হয়? শুক্র হলো অসুর গুরু। শুক্রের দোষ যাদের ভিতরে আছে তাদের জীবন ছারখার হয়ে যায়, তাদের কোনো কিছুই ভালো হয় না। আর অ্যাস্ট্রোলজারদের কাছে গেলে হাত দেখলে বলবে শুক্রের দোষ আছে, তাহলে আপনার একটা পাথর পড়তে বলবে। ওটা হলো সব থেকে দামি পাথর, ওর নাম হলো হীরা। শুক্রের দোষ থাকলে পড়তে হয় হীরা। আর একটা হীরা কিনতে গেলে আপনার 7-8 লাখ টাকা দেয়া লাগবে, তারও বেশি। হ্যাঁ, তা ও হীরা তো আর জীবনে পরা লাগবে না, আর ও দিয়ে দরকারও নেই। প্রতিদিন বলুন শ্রী শ্রী মা লোলা নৃসিংহায় নমঃ। আপনার হাতে শুক্রের দোষ থাকলে কেটে যাবে। নৃসিংহদেবের 4 নাম্বার যে রূপ রয়েছে, একে বলা হয় শ্রী শ্রী বরাহ নৃসিংহ। বরাহ রূপ ধারণ করে এই নৃসিংহ রূপ ধারণ করেছিল। যাদের হাতে, এটা খুব ধ্যান দিয়ে শুনবেন, রাহুর দোষ আছে। রাহুর দোষ যাদের হাতে আছে, রাহু হাতে থাকলে কি হয়? জীবনে বিপদ ছাড়ে না, একটার পর একটা লেগেই থাকে। দুইটা অসুর গ্রহ, রাহু আর কেতু। রাহু থাকলে কি হয়? বিশেষ করে তাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা সব সময় লেগে থাকে। আর প্রচুর পরিমাণে গুপ্ত শত্রু থাকে। যাদের হাতে রাহু আছে খুব গুপ্ত শত্রু, সামনে সামনে সবাই ভালো বলে, আর পিছনে নিন্দুকের কোনো অভাব।
হ্যাঁ, যেমন আমার হাতে আছে। হ্যাঁ, রাহু, এই রাহুর দোষ থাকলে একটা অ্যাস্ট্রোলজারের কাছে গেলে একটা পাথর পড়তে বলে। এই সবার হাতেই একটা না একটা দোষ থাকবে, সাধু হওয়ার কদু হওয়া, একটা না একটা দোষ আছে। তাই দেখবেন যে কোনো সবার হাতেই এই পাথর পড়ে আছে, কোনো না কোনো পাথর। হ্যাঁ, রাহুর দোষ থাকলে একটা পাথর পড়তে হয়, ওটার নাম হলো ক্যাট চাই। হ্যাঁ, বলে লাগবে না, ও ক্যাট চাই ট্যাট চাই লাগবে না, প্রতিদিন বলো শ্রী শ্রী বরাহ নৃসিংহায় নমঃ, বলে রাহুর দোষ কেটে যাবে। নৃসিংহদেবের 5 নাম্বার রূপ, এটার নাম হলো শ্রী শ্রী করমজা নৃসিংহায় নমঃ। কারো হাতে যদি চন্দ্রের দোষ থাকে, কার দোষ? হ্যাঁ, করমজা। করমজা চেনেন? হ্যাঁ, ওই যে হয় গাছে হয় না? হ্যাঁ, ছোটবেলায় কবিতা ছিল আয় বৃষ্টি, না বাবা তাহলে বৃষ্টি চলে আসবে আবার, বলা লাগবে না ওটার নাম। হ্যাঁ, তো এই করমজা দিয়ে নৃসিংহদেবের পুজো করেছিলেন হনুমান, আর হনুমান সন্তুষ্ট হয়ে করমজা দিয়েছিলেন নৃসিংহদেবকে। এর প্রত্যেকটা নামের পিছনে একটা একটা করে কারণ আছে, কারণ বলতে গেলে আজ সারাদিন যাবে। হ্যাঁ, একজনে অনুরোধ করেছেন বাবাজি একটু নৃসিংহদেবের এই 9টা নাম সম্বন্ধে বলবেন, তাই সংক্ষেপে বলে যাচ্ছি, এর ব্যাখ্যা দিতে গেলে আজ সারাদিন যাবে। এই নৃসিংহদেবের 5 নাম্বার রূপের নাম হলো করমজা নৃসিংহ। যাদের হাতে চন্দ্রের দোষ আছে, চন্দ্রের দোষ থাকলে কি হয়? চারিত্রিক বদনাম হয়। হ্যাঁ, একটা না একটা দুর্নাম লেগেই থাকে। যতই মানুষের ভালো করতে যান, যদি হাতে চন্দ্র খারাপ হয়, চন্দ্রের কোনোদিন কলঙ্ক যায়? কারো হাতে যদি চন্দ্রের দোষ থাকে তার জীবনে কোনোদিন কলঙ্ক যায় না। হ্যাঁ, চন্দ্রের জন্য যে পাথরটা পড়তে হয় তার নাম হলো মুক্তা। হ্যাঁ, নীল রঙের মুক্ত, বা অনেক ধরনের মুক্ত আছে, ও অনেক দাম। বলে কিচ্ছু লাগবে না, প্রতিদিন বলো শ্রী শ্রী করমজা নৃসিংহায় নমঃ। নৃসিংহদেবের 6 নাম্বার যে রূপ, এর নাম হলো শ্রী শ্রী ভার্গব নৃসিংহ। হ্যাঁ, ভার্গব নৃসিংহদেব। কারো হাতে যদি রবির দোষ থাকে, রবি হলেন সূর্য, প্রশংসার দেবতা।
যদি রবি রেখা খারাপ হয়, প্রচুর পরিমাণে মাথা ব্যথা, যেই সূর্য ওঠে আর মাথা ব্যথা শুরু হয়ে যায়, যত সূর্যের তাপ বাড়ে তত মাথা ব্যথা শুরু বেশি করবে, তাহলেই মনে রাখবেন তার হাতে রবি খারাপ। আর রবি খারাপ হলে হ্যাঁ তার কোনো সময় সুনাম হয় না, আত্মীয় স্বজন যত করবেন হ্যাঁ শুধু পিছনে লেগে থাকবে, তাহলে মনে করবেন তার রবি ভালো না। এই রবি রেখার জন্যে প্রতিদিন পাঠ করুন। যাদের রবি রেখা খারাপ, প্রতিদিন প্রতিদিন ভগবান নৃসিংহদেবের কাছে বলুন শ্রী শ্রী ভার্গাব নৃসিংহায়া নমঃ। হাতে রবি রেখা খারাপ থাকলে ভার্গাব নৃসিংহায় নমঃ বললে এই রবি রেখা ঠিক হয়ে যায়, রবির দোষ কেটে যায়। নৃসিংহদেবের 7 নাম্বার যে রূপ, এর নাম হলো শ্রী শ্রী যোগানন্দ নৃসিংহ। হ্যাঁ, যোগানন্দ, এই যোগ ব্যায়াম। হ্যাঁ, প্রহ্লাদকে নৃসিংহদেব যোগ ব্যায়াম শিখিয়েছিলেন, আর যেই রূপে সে যোগ ব্যায়াম শিখিয়েছিলেন নৃসিংহদেবের সেই রূপের নাম হলো যোগানন্দ নৃসিংহ। এইটা খুব মন দিয়ে শুনবেন। কারো হাতে যদি শনির দোষ থাকে, কিসের দোষ? 100 জনার হাত দেখলে 98 জনার হাতেই শনির কোনো না কোনো দোষ পাওয়া যায়। শনির দোষ থাকলে তাদের পিছু টান ছাড়ে না। শনি হলো কর্মফলদাতা, যেমন কর্ম তেমন ফল তিনি দেবেন। শনির দোষ থাকলে সব সময় একটার পর একটা লেগেই থাকে, লেগেই থাকে। যাদের হাতে শনির দোষ আছে, অ্যাস্ট্রোলজারের কাছে গেলে একটা পাথর পড়তে বলবে, নাম হলো নীলা। একটা নীলা কিনতে গেলে 1-1.5 লাখ টাকা তো লাগবেই। হ্যাঁ, বলে ও কোনো কিছু লাগবে না, প্রতিদিন পাঠ করো শ্রী শ্রী যোগানন্দ নৃসিংহায় নমঃ। নৃসিংহদেবের 8 নাম্বার যে রূপ, এর নাম হলো ছত্রবাটা নৃসিংহদেব। হ্যাঁ, একটা গাছ আছে ছত্রাং গাছ, চেনেন? ছত্রাং গাছ। হ্যাঁ, ওটা গাছের ছাল ছাড়ালে পরে সাদা কষ বের হয়, পাতাগুলো একেবারে গাছটা ছাতির মতো হয়ে থাকে, চেনেন? এখানে কি বলে জানি না। হ্যাঁ, ছত্রাং গাছ বলে। ওইটা হলো নৃসিংহদেবের খুব প্রিয়। ওই গাছের নিচে নৃসিংহদেব বসেছিলেন, তার জন্য নৃসিংহদেবের এক নাম হলো ছত্রবটা। তো কারো হাতে যদি, হ্যাঁ, কারো হাতে যদি এই কেতুর দোষ থাকে, তাহলে প্রতিদিন পাঠ করুন। কেতুর দোষ থাকলে কোনো সময় রোগ ব্যাধি ছাড়ে না, বলে না রাহু কেতু, কেতুর দোষ থাকলে রোগ ব্যাধি ছাড়ে না। প্রতিদিন পাঠ করুন ছত্রবাটা নৃসিংহায় নমঃ, কেতুর দোষ কেটে যাবে। সর্বশেষ নৃসিংহদেবের 9 নাম্বার যে রূপ, একে বলা হয় পাবন নৃসিংহ।
হ্যাঁ, কারো হাতে পাবন মানে যিনি পাপীদেরকে পাপ থেকে উদ্ধার করেন। হ্যাঁ, তো কারো হাতে যদি বুধের দোষ থাকে, হ্যাঁ, বুধের দোষ থাকলে তারা কোনোদিন ঘর বাড়ি বানাতে পারে না। বুধের দোষ বাচ্চাদের থাকলে কোনো সময় পড়াশুনোয় ভালো হয় না। বড়দের হাতে বুধের দোষ থাকলে এখন শুনেছে কি কালকে আর বলতে পারবে না। হ্যাঁ, তাহলে স্মৃতিশক্তি কমে যায় বুধ। হ্যাঁ, এর জন্যে ঘরে সবসময় সবুজ রং, যারা ঘরে রং করে সবুজ রং করতে হয়। বুধ গ্রহের রং কি? সবুজ। হ্যাঁ, তাই বুধের জন্য যে পাথরটা পড়তে হয় এর নাম হলো পান্না। হ্যাঁ, পান্না পাথর পরলে বুধ ভালো থাকে। পান্নারও অনেক দাম, বলে পান্না টান্না কোনো টান্না টন্না লাগবে না, প্রতিদিন পাঠ করো শ্রী শ্রী পবন নৃসিংহায় নমঃ। নৃসিংহদেবের এই ৯টি নাম প্রতিদিন কেউ যদি পাঠ করে, আর যদি সম্ভব হয় এই ৯টি নাম বলবেন, আর ৯টি তুলসী পাতা নৃসিংহদেবকে দেবেন। আর ঠাকুর শয়নের পরে এই ৯টি তুলসী পাতা ফেলবেন না, সবাই গ্রহণ করবেন। যত বড় গ্রহদোষ থাকুক কাটবে, কাটবে, কাটবেই কাটবে। যদি ৯টি তুলসী পাতা জোগাড় করতে না পারেন, এমন একটা আসমান পাত্র নেবেন আর ৯টি নাম বলবেন, এক এক চামচ জল নিবেন আর একটা বাটির মধ্যে ৯ বার জল দিবেন। ৯টি নাম বলে সেই জলটা ফেলে দেবেন না, ওটা গ্রহণ করবেন। যত বড়ই হাতে গ্রহের দোষ থাকুক, নৃসিংহদেবের এই ৯টি নাম পাঠ করলে অনায়াসে মহাপ্রভুর কৃপায় দূর হবেই হবে।